নমস্কার। শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প দুটি প্রদীপ। এক গ্রামে এক বৃদ্ধ সাধু থাকতেন। তিনি খুবই শান্ত, ধ্যানমগ্ন এবং সবার প্রিয় ছিলেন। একদিন এক গ্রামের এক যুবক তার কাছে এসে বলল, গুরুজি, আমি জীবনে শান্তি খুঁজে পাচ্ছি না, সবসময় মন অস্থির হয়ে থাকে, কিভাবে শান্তি পাব? সাধু কিছু না বলে তাকে নিজের কুটিরে নিয়ে গেলেন। ভিতরে দুটি প্রদীপ জ্বলছিল। একটি প্রদীপের আলো উজ্জ্বল, আরেকটি আলো খুবই ক্ষীণ। সাধু বললেন, দেখো, এই উজ্জ্বল প্রদীপটি প্রতিদিন আমি তেল দিয়ে ভরে রাখি, আর যে প্রদীপটি ক্ষীণ আলো দিচ্ছে তাকে আমি তেল দিই না। এমনই আমাদের মন, যেটিকে তুমি প্রতিদিন ভালো চিন্তা, প্রার্থনা ও সৎকর্ম দিয়ে পূর্ণ করো, সেটি উজ্জ্বল হয়, আর যেটিকে তুমি রাগ, হিংসা, লোভ দিয়ে ভরাও না, সেটি ধীরে ধীরে নিভে যায়। যুবক বুঝতে পারল তার অস্থিরতা আসছে কারণ সে তার মনে ভালো চিন্তার তেল দিচ্ছে না। সেই দিন থেকে সে প্রতিদিন ভোরে প্রার্থনা করতে লাগলো, ভালো কাজ করতে লাগলো, আর ধীরে ধীরে তার মন এক উজ্জ্বল প্রদীপের মতো শান্ত ও জ্যোতির্ময় হয়ে উঠল। এর থেকে আমরা এই শিক্ষা পাই, যেমন প্রদীপ জ্বলার জন্য তেলের প্রয়োজন হয়, তেমনি মনকে শান্ত ও আলোকিত রাখার জন্য দরকার প্রতিদিনের প্রার্থনা, সৎকর্ম ও সদ্ভাবনা। ধন্যবাদ।